এইমাত্র বুবলি এবার শাকিবের দেওয়া শাড়ি পরে এবার ঝড় তুলে শাকিবকে চমকে তুললেন শবনম ইয়াসমিন বুবলি। এরকম লুকো গেটআপে কখনো দেখা যায়নি শবনম ইয়াসমিন বুবলিকে শাড়ি পরনে। এবার সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলিকে এবার শাড়ি পরনে দেখে। শবনম বুবলিকে এবার নতুন স্টাইলে শাড়ি পরনে লুকো গেটআপটি অনেকটাই সুন্দর লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে। বুবলির ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই ঝড় তুললেন বুবলি। বুবলিকে এবার নতুন স্টাইলে শাড়ি পরনে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন বুবলির লুক ও গেটআপটি দেখে। বুবলিকে এবার নতুন স্টাইলে শাড়ি পরনে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামতটি।